চলো চটপট দেখে নিই কীভাবে উচ্ছে আমি অনেক দিন ধরে সুন্দরভাবে ফ্রিজে স্টোর করে রাখি। আগে উচ্ছেগুলোকে এরকম গোল গোল করে আমি কেটে নিই, খুব সুন্দর করে এগুলোকে কেটে নিই। দেখো কি সুন্দর লাগছে, সব কটা উচ্ছে কিন্তু আমি কেটে নিয়েছি। এরপরে আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা কাগজ দিয়ে তার মধ্যে এই উচ্ছেগুলোকে রেখে নিই। তোমরা খবরের কাগজও ব্যবহার করতে পারো। তো এই উচ্ছেগুলোকে এর মধ্যে রেখে ওপর থেকে আমি আর একটা কাগজ চাপা দিয়ে তারপরে কৌটোর ঢাকনাটাকে খুব ভালো করে বন্ধ করে দিই। বন্ধ করে তারপরে সেটা ফ্রিজে আমি রেখে দিই। এটা কিন্তু এক মাস অবধি ফ্রিজে একদম টাটকা তরতাজা থাকে। আর এই দেখো, এইটা কি পাতা বলতে পারো তোমরা? বলো তো দেখি এটা কি পাতা? প্লিজ আমাকে কমেন্ট করে তোমরা জানাও এটা কি পাতা। আর এই পাতাটার রেসিপি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আর আমি নেক্সট ডে যখন লাইভে আসব সেদিনকে তোমাদেরকে বলবো এটা আসলে কি পাতা। তার আগে তোমরা গেস করে আমাকে বলো কমেন্টে এটা কি পাতা। আমি সৌমি ক্যানাডার থেকে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর অবশ্যই সঙ্গে রেখো আমার channel exploring the maple country cooks. খুব ভালো থেকো এক্সপ্লোরার্স। আজকে টাটা। গেস করতে থাকো আর আমাকে কমেন্ট করো।